সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন প্রতিনিয়ত আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উন্নত জাতের মাছের পোনা ডেলিভারি করে আসছি। বর্তমান সময়ে চাষি ভাইয়েরা ৮টা ১০টায় কেজি মাছের পোনাগুলি বেশি অর্ডার করছেন, কারণ যারা কালচার করতে চায় এই সাইজের মাছ দিলে খুব অল্প সময়ের মধ্যে মাছগুলি বৃদ্ধি পায় এবং দ্রুত বাজারজাত করা যায়, ফলে অল্প সময়ে বেশ ভালো মুনাফা অর্জন করা যায়। ছোট মাছ কালচারে দিলে সেটা অনেক লং প্রসেস, তাই চাষি ভাইয়েরা বর্তমান সময়ে আমাদের থেকে বিপুল পরিমাণে ৮টা ১০টায় কেজি G3 রুই মাছের পোনা অর্ডার করছেন। আমরা নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে এই মাছটা গ্যারান্টি সহকারে এবং চিহ্নিত করে দিয়ে থাকি। আপনারা চাইলে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের থেকে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আরও একটি মাছ বর্তমান সময়ে বিপুল পরিমাণে চাষিরা নিয়ে থাকেন, সেটি হলো হালদা নদীর কাতলা মাছের পোনা। দেখতে সাধারণ কাতলা থেকে একটু ভিন্ন, অনেকটা রৌপ্য বর্ণের হয়ে থাকে এবং সাধারণ কাতলা থেকে এই কাতলা অধিক দ্রুত বৃদ্ধি ও বিশাল আকৃতির হয়ে থাকে। খেতে সুস্বাদু হওয়ায় এর বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছে এই মাছটিও অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মৃগেল মাছের পোনা। কার্প জাতীয় মাছের মধ্যে এই মাছটিও ব্যাপক জনপ্রিয় একটি মাছ। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা মজুত আছে। এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। অনেকেই পুকুরের তলদেশে শামুক নিধনের জন্য এই মাছটি দিয়ে থাকেন। এই মাছটি শামুক খেয়েই বড় হয়ে যায়, এক্সট্রা কোনো খাবার লাগে না। ২টা ৩টা কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় মাছের পোনা আমাদের কাছে মজুত আছে। এর পাশাপাশি গ্রাস কাপ মাছের পোনা, উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা, মিরর জাপানের পোনা, পাঙ্গাস মাছের পোনা, শিং মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা সহ সকল প্রকার মাছের রেণু পোনা ও ধানি কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলি হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এর পাশাপাশি মাছ চাষ সম্পর্কিত যে কোনো প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।